বর্তমান সময়ে ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলোর ভেতরে সর্বপ্রথমে রয়েছে টাঙ্গুয়ার হাওর। আর বর্ষার সময়ে টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য আরও বেশি ফুটে ওঠে। তো আমরা কিভাবে টাঙ্গুয়ার হাওর আসলাম, কিভাবে houseboat বুকিং করলাম, কি কি খেলাম, কি কি স্পটে ঘুরলাম এবং আমাদের এক রাত দুই দিনের ট্যুর কেমন ছিল সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখলে টাঙ্গুয়ার হাওর সম্পর্কে আপনাদের যাবতীয় সব ধরনের কোশ্চেনের আনসার পেয়ে যাবেন। তো চলুন শুরু করি।
ওই দেখো সাপ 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 পিছে পিছে দেখ বেটা, সাপ হয়েছে সাপ। তো গাইস আমরা এখন আসছি মল্লিকপুরে। আপনারা যদি প্রিমিয়াম houseboat বুক করে থাকেন তাহলে মল্লিকপুর ঘাট থেকে আপনাদের রিসিভ করবে। তো আমাদের চেক ইন হলো আটটার সময়, তো আমরা তাড়াতাড়ি চলে আসছি। তাড়াতাড়ি না, নর্মালি পাঁচটার সময় আসার কথা, বাট আমরা সাড়ে ছয়টায় আসছি, তারপরেও তাড়াতাড়ি চলে আসছি কারণ সারা রাত অনেক বৃষ্টি হয়েছে, বাস অনেক আস্তে আস্তে চলছে। অনেক সুন্দর একটা লোকেশন দেখলাম এখানে, দেখাই। এই যে একটা ব্রিজ অনেক সুন্দর, আর পুরা মনসুন। আমার খুব ইচ্ছা ছিল যে মনসুনের অবস্থায় আমি আসবো টাঙ্গুয়ার হাওরে, এই ইচ্ছাটা পূরণ হয়েছে যে বর্ষাকালে আসতে পারছি একদম পারফেক্ট টাইমে। I hope যে আজকে বৃষ্টি হবে আর বৃষ্টির সময় বোটে থাকবো। তো ওই যে ওইখানে সব বোট টোট রাখা আছে সামনে। তো আমরা এখন মল্লিকপুরে নামছি, তো এখান থেকে ভাবলাম যে এই ব্রিজটা একটু ছবি টবি তুলি, যেহেতু আমাদের হাতে দুই ঘন্টা টাইম আছে এখন। আর আপনি যদি প্রিমিয়াম houseboat বা মানে বজরা তরুছা এই ধরনের houseboat ছাড়া যদি অন্য কোনোভাবে আসতে চান টাঙ্গুয়ার হাওরে, বা সরাসরি আসতে চান বা নর্মাল houseboat এ আসতে চান, তাহলে আপনাকে এখান থেকে তাহিরপুর যাইতে হবে সিএনজি নিয়ে। তো আমাদেরটা এখান থেকেই উঠবো, তো বলা হয়েছে যে আমাদের মল্লিকপুর ঘাট থেকে উঠাবে। তো এটা হলো যদি আপনি নর্মালি যেতে চান তাহলে তাহিরপুর, ওইখানেই সব houseboat আছে অ্যাভেলেবেল। আর কিছু কিছু houseboat যেগুলো একটু প্রিমিয়াম সেগুলো আপনার এই মল্লিকপুর থেকে পেয়ে যাবেন। তো ঢাকা থেকে আমরা অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন এখানে আসার। তো সুনামগঞ্জ বাস স্ট্যান্ডে যদি নামেন তাহলে ওইখান থেকে আবার সিএনজি দিয়ে মল্লিকপুর আসতে হবে, এটা কাছেই। আর যদি তাহিরপুর যান তাহলে তাহিরপুর একটু দূরে। গাইস এটা মল্লিকপুর ঘাটের ভিউ, অনেক সুন্দর, জোস লাগতেছে। আর আকাশে মেঘ, বড় বড় রে। হ্যাঁ, আমাদের সকালে রান্নার ব্যবস্থা হচ্ছে ডিম খিচুড়ি। তো রান্না বান্না সব এটার ভেতরেই হয়। তো মামারা রান্না করতেছে ডিম খিচুড়ি সকালের জন্য। কি এটা জেনারেটর, এখান থেকে পাওয়ার সাপ্লাই হয়। তো ফাইনালি আমাদের বোট এসে গেছে আর আমরা বোটে উঠেও গেছি, রুমে চেক ইনও করে ফেলছি। আর এই বোটে আমরা কাটাবো আমাদের টাঙ্গুয়ার হাওরের দুই দিনের ট্রিপ। তো গাইস আমাদের কেবিনটা আপনাদের দেখাই। This is our cabin, attached bath. এই যে এখানে অ্যাটাচড বাথ আছে।
বেসিন সহ অ্যাটাচ বাথরুম। আর এই যে ভিউ দেখেন, এখনো ছাড়ে নাই, তারপর দেখা যাবো। এই যে এখানে একটা মিররও আছে, জোস একটা মিরর। এটা হলো আমাদের রুমের ভিউ। গাইস ফাইনালি আমাদের বোট ছেড়ে দিছে, আর অসম্ভব সুন্দর একটা ভিউ চারপাশে। কি কাকু কেমন লাগতেছে আইসা?
পুরা এক এক পুরাই
<laughs> তুই তো ভাবনিছিলি আসতে চাস নাই, এখন কি ভালো লাগতেছে?
পুরাই।
অসম্ভব সুন্দর ভিউ দুই পাশে। এটা আমাদের সকালবেলার খাবার, খিচুড়ি, আচার, ডিম কারি আর সালাদ। তো আপনারা দেখতেছেন স্মেলটা অসম্ভব জোস আসতেছে, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। আমার ক্ষুধা লেগে গেছে স্মেলে আরো বেশি। তো কোয়ান্টিটি অনেক আছে। তো এখন আমরা সকালবেলা নাস্তা সারবো। গাইস ফাইনালি বৃষ্টি পাইছি। আমার খুব ইচ্ছা ছিল টাঙ্গুয়ার হাওরে বৃষ্টির মধ্যে থাকার। আল্লাহর অনেক রহমত যে ফাইনালি টাঙ্গুয়ার হাওরে হাউস বোটের উপরে আর বৃষ্টি হইতেছে। এ দেখেন বৃষ্টি হচ্ছে, আর আমি গোপ্রো দিয়ে ভিডিও করতেছি, গোপ্রো আর আইফোন, কারণ অন্য কিছু তো ইউজ করতে পারবো না এখন। আমি একটু ভিজার প্রস্তুতি নিয়ে আসি। বৃষ্টির মধ্যে টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য এটা বলে বোঝানো যাবে না, কি জোস একটা ফিলিংস গাইস। যে না দেখছে, সে নিজের চোখে না দেখছে বিশ্বাস করতে পারবো না, এত অস্থির একটা ফিলিংস। এরকম ওয়েদারে হাউস বোটের উপরে আর এখন চা, আর কি লাগে জীবনে। হ্যাঁ কাকু, কাকু এরকম ওয়েদারে বসে চা খাচ্ছ হাউস বোটের উপরে বসে, কেমন ফিল?
এরকম হয়েছে না?
এটা বলে বোঝানো যাবো না, ঠিক আছে?
হ্যাঁ
যে এখানে থাকবে বা আসবে সে মানে ওই ফিল্ডটা নিতে পারবে, এটা বলে বোঝানো যাবো না।
তো গাইজ আমরা আছি আজকে বজরা তরু ছায়াতে। তো রহিন ভাই উনি এই বজরা তরু ছায়া দায়িত্বে আছেন। তো রহিন ভাই কেমন আছেন, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া যদি এখন মানে যারা ভিউয়ার্সরা আছে ওরা কেউ যদি আসতে চায় তো সেক্ষেত্রে কিভাবে কি করবে যদি একটু প্রসেসটা বলে দিতেন।
আমাদের বজরা পরিবারে আসার জন্য প্রথমে স্বাগত সবাইকে।
আচ্ছা
আমাদের হচ্ছে গিয়ে আমাদের ফেসবুক পেজ আছে বজরা the houseboat, তো ওই পেজে আমরা বুকিং নেই। তারপর আমাদের ঢাকাতে বনশ্রীতে অফিস আছে, চাইলে ওখানেও বুকিং দিতে পারবেন।
জি,
তো আমাদের পেজে নক করলে আমাদের বুকিং এজেন্ট আছে, উনি হচ্ছে বুকিং নেবেন।
আচ্ছা আচ্ছা। আর অনেকগুলো বোট তো মনে হয় আপনাদের প্রায় আটটা।
তো আমাদের বহরে হচ্ছে টোটাল আটটা বোট।
আচ্ছা,
সবচেয়ে বড় যে এক্সপেন্সিভ যে বোটটা ওইটা হচ্ছে গিয়া বজরা the great Humayun, এরপর হচ্ছে গিয়া বজরা তরু ছায়া, তারপর হচ্ছে চণ্ডীমঙ্গল মনসা, চণ্ডীমঙ্গল বজরা, মনসামঙ্গল বজরা, আর হচ্ছে আপনার the arc এবং জলফরি।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা
এই হচ্ছে আমাদের বহরের আটটা বোট। তো ওই আটটার মধ্যে আমরা সবগুলাতেই একটা ভিন্ন ভিন্ন ক্যাটাগরি রাখছি, প্রত্যেকটাতে একটা আইকনিক ডিজাইন রাখছি, একটা শিডিউল রাখছি, সব কিছুতে মিলাইয়া যার যেরকম বাজেট সেরকমভাবে আমরা ব্যবস্থা রাখছি।
আচ্ছা আচ্ছা
যে যেখান থেকে আসবেন, যেই বাজেটে চাবেন, অন্তত দুইজন হলেও আমাদের বোটে আমরা ব্যবস্থা রাখছি এইটার।
আচ্ছা আচ্ছা। তারপরেও মোটামুটি আর কি পাঁচ থেকে আর কি শুরু হবে, মানে এরকম না, পাঁচ থেকে শুরু করে বিশ পঁচিশ পর্যন্ত আছে।
হ্যাঁ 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 শুরু করে পঁচিশ পর্যন্ত আমাদের আছে, নিতে পারবে।
তা বাজেট পর্যন্ত তারা নিতে পারবে, ওইভাবে সেটেল করে আসতে পারবে যোগাযোগ করে।
জি জি। আর আমাদের হচ্ছে সার্ভিস হচ্ছে, আমরা দুই হাজার উনিশ সাল থেকে সার্ভিস দিয়ে যাচ্ছি, যেটা sunamganj বা টাঙ্গুয়ার হাওরে আমাদের সার্ভিসটাই সবচেয়ে ভালো এবং গ্রেট।
আচ্ছা, এটা এটা আমি একমত। এটা আপনাদের যে সার্ভিসটা আছে এটা একদম বেস্ট সার্ভিস। আমি এখন পর্যন্ত পুরো ট্রিপ শেষ করি নাই, বা যতটুকু পাইছি এটা আমি রিকমেন্ড করতেছি পার্সোনালি যে ওনাদের যে অ্যাপয়েন্টটা আছে, সার্ভিসটা আছে, এটা বেস্ট। এটা আমি মানি, এটা আমি পাই গেছি অলরেডি। <laughs> তো তাই জি,
ধন্যবাদ। আর আপনারা যে যেখান থেকে আসবেন আমরা চেষ্টা করব সবাইকে সমান তালে সার্ভিস দেওয়ার এবং সর্বোচ্চ ফেসিলিটি এবং হাওর ঘোরার মতো সক্ষমতা। আমি এই জায়গার লোকাল, এই জন্য লোকাল বলে আমি একটু ঢাকার থেকে যারা আসে হোস্ট তাদের থেকে একটু ডিফারেন্টভাবে আমি দেখাই দেওয়ার চেষ্টা করি।
তাদেরকে একটু অন্যভাবে অ্যাপয়েন্ট করার চেষ্টা করেন, ফ্রেন্ডলি ভাবে। রাইট রাইট, মানে আপনি আপনার গেস্ট হিসাবে মনে করেন আর কি সবাইকে।
এই জন্য আমাদের, হ্যাঁ, আমার সবাই দোয়া করবেন আর আসবেন, বজরাতে আসবেন, ঘুরে যান এই হাওরে, অন্তত দুইজন হলেও আসেন।
ভাইয়া thank you. জি অবশ্যই একবার হলেও বজার ট্রিপ দিতে হবে।
ওকে, ধন্যবাদ।
Thank you.
Trip করছি আস্তে আস্তে এখন ছয়টা বাজে।
জি, একটু পরে পরে এরকম ব্রিজ পাবেন, আর ব্রিজ আসলে সবাই বসে পড়ে, কারণ মাথার মধ্যে বাঁচার সম্ভাবনা থাকে। আমরা সবাই মাথা নুয়ে রাখছি। এখানে ফার্স্ট জানলাম একটা বিষয়, সেটা হলো যে আমি ভাবছি যে বোটে ওঠার পরে থেকে হয়তো বা টাঙ্গুয়ার হাওরে আছি, বাট তারা বললো যে এটা পাঁচটা হাওর পার হওয়ার পরে টাঙ্গুয়ার হাওর আসে। তো এখন আমরা ফার্স্ট হাওরে আছি, এরপরে আরো চারটা হাওর আসবে, তারপর টাঙ্গুয়ার হাওর। তো এটা অনেক বড়, আর পানিতে পুরো টইটুম্বুর হয়ে আছে সব, অস্থির অবস্থা।
তো এরকম পাঁচটা হাওর পার হওয়ার পরে তারপর টাঙ্গুয়ার হাওর আসবে। তো আজকের ভিডিওতে মানে ফার্স্ট ডে, তো ফার্স্ট ডেতে আজকে আমরা নীলাদ্রি, তারপর ওয়াচ টাওয়ার, তো এইগুলো ভিজিট করব। তো কালকে যাব আমরা শিমুল বাগানে। তো আমি এক ভিডিওর ভিতরেই সব কিছু রাখবো। তো এখন আমরা যাচ্ছি হলো ওয়াচ টাওয়ারে, তারপর যাব নীলাদ্রিতে। তো ওয়াচ টাওয়ারে গোসল করব। সিজনাল ফুড তারা দিয়ে গেল। তো প্যাকেজে যেভাবে ছিল ওইভাবেই সার্ভ করতেছে তারা, টাইম মতো চা, টাইম মতো ফুড। এখন ওইখানে প্যাকেজে ছিল সিজনাল ফুড, তো তারা এখানে আনারস দিয়ে গেল। এরকম ওয়েদারে আনারস খাওয়ার মজাই আলাদা। তো কাকু আনারস খাবো না? বোট নিয়ে নিলাম একশো টাকা নর্মালি, বাট ওরা আমি পঞ্চাশ টাকা বেশি দিতে চাইছি। হুম
তোর কি নাই হুক নাই হুক নাই?
ভাইয়া ইঞ্জিন, আমার ইঞ্জিনও আছে, সমস্যা নাই।
হুম
বাতাসে পড়ে যায় একদম স্টার্ট আসে।
এ ওয়াচ টাওয়ার কই রে?
এই যে এই যে আমি এই দিক দিয়ে ঘুরায় ঘুরায় বাগানের ভিতরে আসলাম। ভালোবাসাই আদর কইরা দিমু গোলাপ ফুল, ওই শাড়ি দিমু চুড়ি দিমু দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু টাঙ্গুয়ার পার। ওহি লাল টুক টুক, ওহি লাল টুক টুক শাড়ি পরা মাহিয়াম, আমার মন প্রাণ সবই নিচে কাইরা।
এই সেই ওয়াচ টাওয়ার। কাকু
একদম ওয়াচ টাওয়ারের নিচে, যে ওয়াচ টাওয়ার উপরে, এটা অর্ধেক পানির নিচে চলে গেছে।
হাতটা নামা।
আর চারপাশে একদম রাতারগুলের ফিল আসতেছে। যখন রাতারগুলে গেছিলাম সেম এরকম ছিল, রাতারগুল সোয়াম্প ফরেস্ট, সেম এরকম একটা ফিল।
করা
দেখেন সবাই গোসল করতেছে এখানে, আমরাও করবো।
না আগে নিয়ে যাস না, পরে নিয়ে যাস।
ফটো সেশন চলতেছে, আমরাও করবো ওয়াচ টাওয়ারের নিচে, আমাদের বোর্ডের সামনে। অ্যামেজিং একটা ফিলিংস ম্যান। পানি রে, এই রে অনেক পানি।
পানি আছে
আগের বার দেখছিলাম পানি অনেক কম, বাট এবার অনেক পানি। লাইফ জ্যাকেট গলার মধ্যে।
ভাইয়া,
সাঁতার কাটতে পারতেছি না ঠিক মতো, কেমন জানি লাইফ জ্যাকেট গুলা কমফোর্টেবল না, গলায় ফাঁসির মতো লেগে যায়। ওরে সত্যি কথা বললাম, তোর পাশে আমি পুরা রাসেল ভাইপারের মধ্যে মোটা একটা সাপ দেখছি। এটা
আরে বেটা কইস না, আমার সত্যি কাকা পাকে পায়ের মধ্যে কি জানি পেঁচানি পেঁচানি লাগলো, এটা সুরসুরানি সুরসুরানি লাগলো বুঝছো কাকু?
আমি তোর দেখছি দেখি কিন্তু চিল্লাই উঠছি, তুই কিন্তু বিশ্বাস করলি না তখন।
মনটা গুলো পাউডার মধ্যে কিছু আছে না কামড়ে দিল, বুঝলাম না বিষয়টা। দেখতো
দেখ দিয়ে চেক কর, ভালো করে চেক কর ভাই, বুঝোস না এখন কি অবস্থা ভালো না, দেশের সব জায়গায় ছড়াই গেছে, বন্যার পানি হচ্ছে।
তখন তো আমি দেখলাম পায়ের মধ্যে কোনো সুরসুরানি সুরসুরানি লাগলো, দেখতো আছে এনে
উঠে উঠে ভালো করে দেখতেছি, দাঁড়া দেখ তোর ই লাগছে, সুশীল লাগতেছিল কোনো ই পায়ের মধ্যে।
ভালো ভিডিও দেখিস তো, কেমন জানি আমার একটু ভয় ভয় কাজ হয়, এবার সুরসুরি মনে মনে কি জানি এবার পায়ের মধ্যে প্যাঁচ পুষ মেরা গেল। কিছুক্ষণের জন্য মনে করছিলাম যে এই যে এই যেটা, হ্যাঁ দেখ কিছুক্ষণের জন্য মনে করছিলাম এই যেটা, ঠিক আছে কাকু?
হাই রে হাই, ধর আমি চিলাই উঠলাম না এখন, ওটা পা ওটা পাই না সব আপনার রাসেল ভাইপার আমি করবাম না। বলো এখন তোমার ফিলিংসটা কি টাঙ্গুয়ার হাওর আইসা, এই যে তুমি যে এই যে ভাসমান ভাসতেছো এরকম একটা জোস একটা লোকেশনের মধ্যে, houseboat তোমার এই যে সাইডে houseboat দাঁড়ায় আছে, আর এরকম একটা ভিউ, এই যে অর্ধেক পানির মধ্যে গাছ, আর তুমি এরকম ভাসমান অবস্থায় এই যে দোলনা খাইতেছো ন্যাচারাল পরিবেশে, কেমন লাগতেছে বলো?
এটা আসলে যারা যারা এখানে স্টে করবো, ঠিক আছে কাকু, আসলে যারা এখানে স্টে করবো তারা এটার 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 গুরুত্বটা আর এটার শান্তিটা বুঝবো, ঠিক আছে?
পানির মধ্যে ফিলটা কেমন লাগতেছে সত্যি কথা কও, অ্যামেজিং ফিলিংস না এটা?
মনে কর যে প্রথম যে মানে জার্নি করে আলাম খুবই রাগ করছিল, তোরে গালিগালাজ করার মন চাইছিল, ঠিক আছে?
এখন পুরো সার্থক মনে হইতেছে না?
দশটা ঘন্টা জার্নি কাকা, যখন মনে কর যে ভুট্টার ভিতরে উঠলাম কাকা, মনের মধ্যে একটা অন্যরকম একটা ফিল আর শান্তি এসে বললো, বুঝছো?
তো আমাদের দুপুরের খাবারে ছিল ঝাল সোনালি মুরগি, আলু ভর্তা আর সালাদ। আর সব থেকে বেশি মজা হয়েছিল হাওরের তাজা মাছ।
আপনারা এখান থেকে বাইক রেন্ট নিতে পারবেন lakmachora জন্য। তো নর্মালি দেড়শো দুশো চায়, বাট দেড়শো হলে যাবে আর কি, দেড়শো করে। তো আমরা এখন lakmachora যাচ্ছি বাইক রেন্ট করে।
মামা
মামা কয় কিলোমিটার এখান থেকে? তিন কিলোমিটার। তিন কিলো, এখান থেকে তিন কিলো হবে নীলাদ্রি থেকে।
মামা এইখান থেকে নেত্রকোনা কাছে না?
তো আমাদের houseboat এখানেই আছে আপাতত। গাইস মেঘালয় পাহাড়গুলো দেখেন, পুরা জোস একটা ভিউ ম্যান।
আচ্ছা বলছি
এই যে এইটাই না, this is Lakmachhara.
হ্যাঁ, আমরা ঘুরমু কোনো কোনো এনে এটাই।
মেঘালয়ের বড় বড় পাহাড় দেখা যাইতেছে, একদম জোস, অস্থির অস্থির সুন্দর একটা ভিউ। তো আমাদের বোট অ্যাকচুয়ালি ওইখানেই দাঁড়াইছে সাড়ে তিনটার মতো টাইমে। দেন lakmachora আমরা আগে আসতেছি, তোরা আগে সাজেস্ট করলো যে আপনি lakmachora ঘুরে তারপর নীলাদ্রিতে আসেন, রিল্যাক্সে দেখেন। তো আমরা lakmachora মোটামুটি ভালো সময় দিছে, সাতটা পর্যন্ত থাকবে বলছে, তিনটা সাড়ে তিনটার সময় আসছে। তো এখন আমরা lakmachora আসলাম দেড়শো টাকা ভাড়া দিয়ে, দেড়শো টাকা ভাড়া দিছি।
বাইক রেন্ট নিছি, প্রথমে দুশো চাইছে বাট দেড়শো দিছে। তো আপনারা এইভাবে আসতে পারবেন দামাদামি করে। তো তিন কিলোমিটার মাত্র নীলাদ্রি থেকে। তো খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর। আপনারা মাস্ট আসবেন, এখানেই আগে আসবেন। তো পিছনে দেখেন মেঘালয়ের বড় বড় পাহাড়গুলো দেখা যাইতেছে, অসম্ভব সুন্দর একটা ভিউ। যতটুকু দেখতেছেন আপনারা ভিডিওতে এর থেকে বেশি সুন্দর। হ্যাঁ এদিকে এদিকে এদিকে, হাতের মধ্যে কি তোর হাতে কি? এই তোর হাতে কি কি খাস? দেখা বোতলটা দেখা তো, এদিকে বোতলটা দেখা। হাতের মধ্যে ইন্ডিয়ান মদের বোতল নিয়ে ঘুরতেছে ছোট ছোট বাচ্চা। কি অবস্থা কদি?
কাউ কি হাত আছে ধস না?
তো গাইস এখানে ক্লিয়ার করে লেখা আছে বাংলাদেশের শেষ সীমানা, আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। তবু তারপরেও এখানে অতিক্রম করে অলরেডি মানুষ ওইদিকে যায় ছবি তুলতেছে, অনেকেই চলে গেছে। দেখেন এদিকেও মানুষ উপরে উঠতেছে। হ্যাঁ, যে আমরা বাঙালি বলে কথা। তো ফাইনালি চলে আসলাম নীলাদ্রিতে। তো অনেক শুনছি, অনেক আসার ইচ্ছা ছিল, আর আজকের দিনের আমাদের শেষ ডেস্টিনেশন এইটাই। এইখান এখন তারপর সার্কিট হাউসে যাবে, ওইখানে আমরা আমাদের রাত ওইখানেই থাকবো। তো আজকের দিনের জন্য এটা আমাদের লাস্ট ডেস্টিনেশন নীলাদ্রি লেক। খুবই সুন্দর একটা জায়গা, জাস্ট ভিউটা দেখেন। আর একটা বিষয় হলো এখানে কিন্তু আমরা অনেকেই হয়তো বা জানি না, সুনামগঞ্জ হলো হাসন রাজার বাড়ি। তা আমরা ছোটবেলা থেকে যে গান শুনছি, বড় হয়েছি, সেই হাসন রাজা। আর সুড়ঙ্গ মুভি শুটিং এখানেই হয়েছিল যতদূর আমি জানি। View, this is Niladri, অসম্ভব সুন্দর ভিউ। আর এখন ড্রোন উড়াবো, এখানে বোট পাওয়া যায়, ছোট ছোট নৌকা, তো ওরা ভিতরে নিয়ে যায় ঘোরাইতে। হ্যাঁ, নীলাদ্রির আসল সৌন্দর্য এই যে, এটা অ্যাকচুয়ালি কৃত্রিম একটা হ্রদ, কয়লা তোলা হইতো, মানে কৃত্রিম একটা লেক, কয়লা উঠাইতো আগে, দেন ওটা গর্ত হয়ে গেছে, আর এটা প্রাকৃতিকভাবে এটা নতুন রূপ ধারণ করে। তো আমার মনে হয় সব থেকে মানে কৃত্রিম লেকগুলোর মধ্যে সব থেকে সুন্দর একটা লেক।
তো আমরা বেশিক্ষণ ঘুরবো না, কিছু সময়, এর জন্য একশো টাকা দিছি। সামনে থেকে একটু চক্কর দিয়ে নিয়ে আসবো। আর এখানে একটা টিলা আছে, এখানে তার একটা ছবি তুলবো, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারেন। অনেক বড় বড় কালো পাথর। গাইস, নীলাদ্রি লেকের পাশাপাশি আজকে যে আমাদের প্লেসগুলো ছিল দেখানো, সবগুলো দেখানো হয়ে গেছে। তো আজকের এ পর্যন্তই। আমাদের রাতে শুধু রাতে খাবার আছে সেটা দেখাবো, আর রাতের ভিউ যদি সুন্দর হয় সেটাও দেখাবো। দেন কালকে shimul bagan যাব। অনেক সুন্দর একটা জায়গায় রাতে পার্ক করা হয়েছিল আমাদের houseboat, কিন্তু রাতের এই ভিউটা দেখাইতে পারিনি কারণ রাতের বেলা বোঝা যায়নি। অনেক সুন্দর একটা জায়গা, এই যে পাশে মেঘালয়ের পাহাড়, আর এখানে আর অনেকগুলো houseboat ছিল। খুবই সুন্দর একটা জায়গায়, বারিক টিলার সামনেই পার্ক করছে এই যে এই জায়গায়, এখানে স্টে করছি রাতে, বাট রাতে ভিউটা বোঝা যায় নাই, এখন দেখলাম। তো গাইস, টাঙ্গুয়ার হাওরে আজকে আমাদের সেকেন্ড ডে, আর ফার্স্টেই আমরা সকাল সাড়ে আটটায় উঠছি। তো ওঠার পরে এখন আমাদের নিয়ে যাওয়া হচ্ছে বারিক টিলাতে। তো জাস্ট ভিউটা দেখেন, বারিক টিলা যাচ্ছি। তো আমাদের বোর্ডে যে ভাইয়া আছে রহিম ভাই, তো উনিই নিয়ে যাচ্ছে, বলতেছে কোনো বাইক টেক নেওয়ার দরকার নেই, এটা কাছেই, আমরা এইখানেই রাতের বেলা ছিলাম, তো এইখান থেকে একদমই কাছে, আমি নিয়ে যাচ্ছি, তো উনি নিয়ে যাচ্ছে। তা আমাদের বারিক টিলা দিয়ে আজকে জার্নি শুরু, তারপর যাবো আমরা শিমুল বাগানে। এটা বারিক টিলার রাস্তা, ওঠাটা একটু কষ্টকর, নামতে মনে হয় আরামই লাগবে, বাট উঠতে একটু কষ্ট হইতেছে। তো কাছেই হবে হয়তো, এটার জন্যই হয়তো তারা বলতেছিল যে খাড়া রাস্তা উঠতে পারবেন না, বাট ইজিলি ওটা যায়, একটু স্ট্রাগল করতে হবে আর কি।
হার্টের জন্য উপকারী।
উফ ভাই, জাস্ট ভিউ দেখেন গাইস, মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাইতেছে। উঠতে উঠতে কঠিন কঠিন একটা ভিউ পাওয়া গেছে,
একটা গর্ত, আমাদের তো মানুষ খায় না তারা, আর ওরা তো কেউ আসে না। ওরা মোরা এখান থেকে
অ্যামেজিং একটা ভিউ। আর এখানে একটা ঝর্ণা দেখা যাইতেছে কিনা জানি না, ইন্ডিয়াতে পড়ছে এটা। আর এখানে বোর্ডও দিয়ে রাখছে, বাট অনেক ফ্রিলি রাখছে সবকিছু, টাকাটা টাকাটা দেয় নাই পর্যটক স্পটের জন্য।
এটা হচ্ছে জাদুকাটা নদী, এই আর এইখান থেকেই ডল নামে, পাহাড়ি ডলটা পুরোটা নাম।
কোনটা ভাই? এটা জাদুকাটা নদী, ওই যে ইন্ডিয়ার পাহাড়ি পানিগুলা নামে না?
এই যে গত দুই দিন আগে যে বন্যার পানি আসলো, এই নদী, ওই যে ওইটা ভিতরটা, এটা চেরাপুঞ্জি, ভারতের যে চেরাপুঞ্জি।
হুম হুম আচ্ছা, সেরাপুঞ্জি, সেরাপুঞ্জি, ভারতের সেরাপুঞ্জি,
যার কারণে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় চেরাপুঞ্জিতে, আর আমরা এদিকে সামার।
সেরাপুঞ্জি তো মেঘালয় পড়ছে না?
এটা পুরোটাই মেঘালয় রাজ্য
হ্যাঁ, তো মেঘালয় রাজ্য পুরা পৃথিবীর মধ্যে সব থেকে বৃষ্টি বেশি তো মেঘালয় হয়।
বেশি মেঘালয়। আর এটা সাফার করি আমরা, ওদের বৃষ্টি আমাদের কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে মেঘলার সাথে যে,
এটার পরে শিলং শহর, ওই যে ইন্ডিয়ার মেঘালয়,
আর ওই যে পাহাড় থেকে সব ধস নাইমা নিচে পড়ে না?
হ্যাঁ মেঘালয়ের যে রাজধানী শিলং, এই শিলং এটার পিছনে।
হুম, শিলং। হুম, সীমানা পিলার দেওয়া আছে এখানে, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার সীমানা পিলার। অসম্ভব সুন্দর একটা ভিউ। This is Barikka Tila, এখানে বর্ডার ইন্ডিয়ার। আর ভিউটা দেখেন জাস্ট অ্যামেজিং। আমাদের পুরো ট্রিপের শেষ স্পট এটাই, shimul bagan. তারপর আমরা ব্যাক করবো আবার। তো এটা আমাদের শেষ ডেস্টিনেশন। তো এখন নাস্তা করে তারপর বেরোবো। হুম গাইস, শিমুল বাগানে তিরিশ টাকা টিকিট লাগে এখন। টিকিট কেটে নিলাম, এখন যাচ্ছি ভেতরে।
থাকো আমরা এক হাতে কইলাম।
আগে এ লাগতো না, এখন নতুন করছে। গাইস, আমরা এখন শিমুল বাগানের ভিতরে ভিডিও দেখাই। শিমুল বাগানের আসল সৌন্দর্য যেটা, সেটা ফুটে হলো শীতকালে, যখন পাতা সব ঝরে যায়, তখন আবার বোটে আসতে পারবেন না আপনারা, বাইকে আসতে হবে। তো এই যে দেখাই ভিউ shimul bagan. এটা যখন শিমুল ফুলগুলো ধরে আর পাতাগুলো ঝরে যায় তখন অস্থির একটা ভিউ আসে। তো প্রাইস হিসাবে কম, পঞ্চাশ টাকা দিয়েও আপনারা ঘুরতে পারবেন পুরা বাগান ঘোড়া দিয়ে। হ্যাঁ কিসে? হ্যাঁ আমরা এখন বেরোয় যাব shimul bagan থেকে। তো আজকে আমাদের শেষ স্পট শিমুল বাগানে ঘোরা শেষ, এখন বেরোয় যাচ্ছি শিমুল বাগান থেকে। আর এখন লাঞ্চ করব, বোটে যাব। আর sunamganj রওনা দিবে, বাট আমরা তাহিরপুর নেমে যাব, তাহিরপুর থেকে স্পিড বোটে শর্টকাটে যাবো আর কি। তো অনেক অ্যামেজিং একটা জার্নি ছিল এই দেড় দিনের, এটা বইলা বোঝানোর মতো না, আপনারা পুরো ট্রিপে দেখতেই পারছেন, সবই শেয়ার করছি আপনাদের সাথে। তো অবশ্যই আপনারা টাঙ্গুয়ার হাওর একবার হলেও ট্যুর দিবেন। তো আমাদের দেড় দিনের টাঙ্গুয়ার হাওর tour আজকে মানে প্রায় শেষ। এখন তাহিরপুর থেকে আমরা নেমে যাব, ওনারা বাকিরা সবাই sunamganj যাবে, বাট আমরা তাহিরপুর নেমে যাব। আর সব থেকে বড় জিনিস হলো আরেকটা বিষয় যেটা ক্লিয়ার করে দিই, সাপ নিয়ে যেটা ভিডিও আপনারা দেখছেন, মানে সাপের যতটুকু ফুটেজ দেখা ছিল দেওয়া ছিল পুরোটাই ফান পারপাস, এটা মজা করছি জাস্ট। যতগুলো জায়গা শনাক্ত হয়েছে এখন পর্যন্ত রাসেল ভাইপার নিয়ে কোনো আতঙ্ক সুনামগঞ্জে নাই। আপনারা যদি ম্যাপ দেখেন, যে যে জায়গায় শনাক্ত করা হয়েছে বা রাসেল ভাইপার পাওয়া গেছে, এগুলা ওইটা ম্যাপ করা হয়েছে, সেই জেলাগুলোর মধ্যে sunamganj এখন পর্যন্ত আসে নাই আমার জানা মতে। তো সেফলি আপনারা পানিতে নামতে পারবেন, গোসল করতে পারবেন, সব কিছু করতে পারবেন। I hope কোনো সমস্যা হবে না। আর sunamganj এখন পর্যন্ত এরকম কোনো নিউজ আসে নাই। তো ওই ভিডিওটা, ওই ফুটেজটা পুরোটাই ফান পারপাসে করা। আর বজরার রিভিউ কি দিব, বজরা বেস্ট। আপনারা টাঙ্গুয়ার হাওরে ট্যুরে আসলে অবশ্যই আমি হাইলি রিকমেন্ডেড করব বজরাকে। তো আমি খুবই স্যাটিসফাইড, তাদের প্রত্যেকটা স্টাফ এবং সবার বিহেভিয়ার অন্যরকম, আর তাদের সার্ভিসও একদম প্রশংসনীয়। তো এই ছিল আজকে আমাদের এই পর্যন্ত। দেন তারপর নামবো, হয়তোবা ব্লগের কয়েকটা ফুটেজ বাকি আছে, তারপরে শেষ হয়ে যাবে। আপনারা I hope সব কিছুই জানতে পারছেন। আর আমরা নিছিলাম অ্যাটাচড কেবিন, অ্যাটাচড ওয়াশরুম সহ কেবিন নিছিলাম, আমাদের সাড়ে ছয় হাজার টাকার মতো লাগছে। তো এরকম সাড়ে ছয়, ছয় থেকে শুরু করে বিশ হাজার পঁচিশ হাজার পর্যন্ত প্যাকেজ আছে। তো আপনারা ফ্রেন্ডরা মিলে বা কাপলরা আপনাদের সুবিধা মতো আপনারা প্যাকেজ ওনাদের সাথে কথা বলে সেট করে নিতে পারবেন। তো I hope আপনারা ভিডিওতে সব কিছু জানতে পারছেন। ওই দেখ আমার রুমটা দেখো খোলা, দেখছোস? মায়া লাগতেছে কাকু, চলে গেলাম। খারাপ লাগতেছে না? হ্যাঁ একটু, হ্যাঁ সেই খারাপ লাগতেছে না? সবাই বিদায় টিদায় দিয়ে দিল, মনে হইতেছে কি একটা অবস্থা না। ওরা এখন চলে যাবে সিরাজগঞ্জ, আর আমরা অ্যাকচুয়ালি আমাদের হোম টাউনে যাচ্ছি আমি, যার জন্য স্পিড বোট নিলাম। ও মাই গড, আল্লাহ কি স্পিড দেয়! আরেকটা অ্যাডভেঞ্চার হয়ে গেল, স্পিড বোটের অ্যাডভেঞ্চার।
তো সবাইকে ছেড়ে যেতে অনেক খারাপ লাগছিল। তো দুই দিন আমরা একদম ফ্যামিলির মতো করেই ছিলাম। তো আমার বাসায় যেতে একটা শর্টকাট বের করছিলাম, যার জন্য একটু আগেই নেমে যাই আমি। তো আশা করি ভিডিওটি আপনাদের সবার অনেক ভালো লাগছে এবং টাঙ্গুয়ার হাওর সম্পর্কে যাবতীয় আপনারা সব ধরনের কোশ্চেন আনসারও পেয়ে গেছেন। তো আমার সাথেই থাকুন, আপনার ভাইয়ের চ্যানেল একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।